এখন কি আজান করবেন? আসিফ, ওই যে ইয়া আমার আম্মুকে বা নিশি আপু বা ফারিয়াকে বলবে হচ্ছে আমার ব্যাগের ভিতর আমার আরেকটা আইফোন আছে, ওটা দিতে।
বলছিলাম তো তখন দিতে।
খুলিস না, আমি খুলবো
কই?
পানি নিয়ে আসবো আর
না। না, আমি একবারই লাইভ করে খাবো।
এই শাড়ির মধ্যে
আমি যেটা পরে আছি ওটা দাও, আমি যেটা কোনটা পরে আছে আরেকটা আছে, ওটা ওটা দেখাই দিব ডিটেলসে।
আচ্ছা আচ্ছা, এইটা এইটা।
ওই যে স্টার উপরেরটাই উপরেরটাই
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
এটা।
হাই, হ্যালো হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই প্রথম ঢাকা শোরুম থেকে আমি লাইভ করছি প্রপারলি কোনো জিনিস নিয়ে, সেটা হচ্ছে আমার পছন্দের শাড়ি নিয়ে। আমার পছন্দের শাড়ি মানে শাড়ি হচ্ছে আমার খুব পছন্দের একটা জিনিস, শাড়ি এবং চুড়ি। সো দুইটাই পরে আজকে লাইভে চলে আসলাম। এবং আমি ইচ্ছা ছিল যে আমার ঢাকা শোরুম থেকে ফার্স্ট লাইভটা আমি শাড়ির করব, ঠিক আছে। এবং আমার শাড়ির কিন্তু এই যে যতগুলো শাড়ি দেখছেন সবগুলোর মধ্যে কিন্তু আপনি 30% করে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন প্রতিটাতে, এবং এটা হচ্ছে 50% করে ডিসকাউন্ট শুধুমাত্র আমার ঢাকা শোরুমে, এবং এটাই আজকেই হচ্ছে লাস্ট ডেট, আর কিন্তু মানে এই ডিসকাউন্টটা পাচ্ছেন না আপনারা, এটাই হচ্ছে লাস্ট ডেট। আচ্ছা, ঠিক আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে, thank you so much. একটু লাইকটা শেয়ার করে দিই তাহলে আরো অনেকেই জয়েন করতে পারবে।
আমি দুটো কনফার্ম করবো। এই ড্রেসটা তাহলে দুটোই রেখে দিই।
মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে, thank you so much আপু। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন? এবং আমি লাইভ করছি আমার ঢাকার শোরুম থেকে ফর the first time, একদম প্রপারলি লাইভ। না হলে এর আগের বার হচ্ছে আপনাদেরকে জাস্ট শোরুমটা ঘুরিয়েই দেখাইছি, আপনাদের সাথে প্রপার লাইভ করা হয়নি। সো আজকে আমি রিং লাইট কিনেছি, রিং লাইট কেনার সঙ্গে সঙ্গেই হচ্ছে আমি লাইভে চলে এসেছি, ঠিক আছে? আচ্ছা, বিকাশ করার পরও কেন কনফার্ম হচ্ছে না? আপু আমাদের রাত্রে সব কনফার্মেশন দেওয়া হয়। আপনাদেরকে সবার ফার্স্টে বলি, আমি যে শাড়িটা পরেছি শাড়িটার হচ্ছে কয়টা ডিজাইন?
না আর দিব না,
তিনটা ডিজাইন আছে। আমি যেটা পরে আছি এটা একটা, আর হচ্ছে আমি আমার ডিজাইনটা ব্যতীত আরও গর্জিয়াস অনেক ডিজাইন আছে। আমি যেটা পরে আছি একদম জুয়েলারি স্টোনের একটা শাড়ি, জুয়েলারি স্টোনের শাড়ি পরে আছে। ম্যাটেরিয়ালটা হচ্ছে আপনার লাক্সারি শিফন ম্যাটেরিয়ালের মধ্যে, ঠিক আছে? একদম নতুন বউয়ের মতো করে আজকে আসছে ব্ল্যাক ডায়মন্ড হয়ে। আজকে ব্ল্যাক ডায়মন্ড হয়ে আজকে আমি মানে লাইভে এসেছি আপনাদের সাথে। ওকে, সো সবাই জয়েন করে ফেলেন, আমি লাইভটা তাড়াতাড়ি করে শুরু করে দিব আজকে ব্ল্যাক ডায়মন্ড হয়ে। হ্যাঁ, আমি এই ড্রেস শাড়িটার নামটা হলো ব্ল্যাক ডায়মন্ড রাখলাম, কেমন বলেন? এটা আজকে যদি আপনারা শোরুমে আসেন সেটার উপর কিন্তু 30% ডিসকাউন্ট পেয়ে যাবেন। আজকে হচ্ছে লাস্ট ডেট, আর কিন্তু হবে না। আজকে লাস্ট ডেট আমাদের হচ্ছে ওপেনিংকে অলমোস্ট মানে আজকে নিয়ে হচ্ছে 3 দিন না, আজকে নিয়ে 3 দিন হয়ে গেল আমাদের ওপেনিংয়ের। সো এই তো আজকে লাস্ট দিন, আমাদের ডিসকাউন্টের লাস্ট দিন আজকে। ওকে, আজকে লাস্ট দিন আমার ডিসকাউন্টের, ঢাকা শোরুম ডিসকাউন্টের লাস্ট দিন, ঢাকা শোরুম ডিসকাউন্টের লাস্ট দিন। শুকায় গেছো, thank you, cute লাগছে, thank you so much. অবশ্য সবারই অনেক বেশি প্রেশার গেছে, যদি এই প্রেশারও না শুকাইতাম তাহলে আমি জিম করেও শুকাইতাম না, এত পরিমাণে প্রেশার গেছে। ঠিক আছে, সো আমি লাইভটা শুরু করে দিচ্ছি, সবাই জয়েন করে ফেলেন এবং আমাকে কেমন লাগছে কমেন্ট করতে থাকেন। আমি জাস্ট আপনাদেরকে ব্ল্যাক ডায়মন্ড শাড়িটা দেখানো স্টার্ট করছি। পুরোটাই জুয়েলারি স্টোনের উপর ওয়ার্ক করা আছে এবং এটার মধ্যে আমি এটা দেখেন, এটা হচ্ছে তিনটা অ্যাভেলেবেল আছে, একটা তো আমি নিয়েই নিয়েছি, আর দুইটা অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? তো এই যে আপনাকে জাস্ট হচ্ছে স্টোনগুলো দেখায়, হ্যাঁ আপনাদেরকে জাস্ট স্টোনগুলো দেখায়, এখানে কিভাবে বুঝতে পারবেন আমি জানি না, আমি ব্যাক ক্যামেরা হয়েও দেখাবো আপনাদেরকে। তো এটা হচ্ছে আপনার যে শাড়িটা আমি পরে আছি সেই শাড়িটা পুরোটা হচ্ছে জুয়েলারি স্টোনের উপর, পুরো একদম পারফেক্ট শিফনের মধ্যে একটা শাড়ি এবং নিচেও কিন্তু এই যে এটা হচ্ছে পুরোটা শাড়িটা এবং নিচে হচ্ছে আপনার জুয়েলারি স্টোন দিয়ে কাজ করা। এগুলো কিন্তু স্টোনগুলো উঠবে না, ঠিক আছে? যতই ঘষাঘষি করেন স্টোন কিন্তু আপনার উঠবে না। Wow, black colour, wow, thank you so much. So এই যে এই সুন্দর সুন্দর ফ্লাওয়ারগুলো আপনার ডিজাইন করা আছে, এগুলো হচ্ছে বিভিন্ন ধরনের ফ্লাওয়ার ডিজাইন করা আছে, অনেক সুন্দর সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে নিচের পোর্শনে, দামানের পোর্শনটাতে এটা থাকবে এবং মানে কুচির পোর্শনে এখানে নিচে থাকবে এবং এটা হচ্ছে আপনার শাড়িটা।
এটা এটা এক না?
ওকে, ব্ল্যাক কালারের মধ্যে, ব্ল্যাক কালারের মধ্যে, এটার মধ্যে কালার হবে না, এটার মধ্যে কিছু ডিজাইন হবে, ডিজাইন একটু আলাদা হবে। আপু তোমার ভয়েসটা ক্লিয়ার শোনা যাচ্ছে না, ভয়েস ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা দেখো তো। আচ্ছা লাইভটা ক্লিয়ার কিনা একটু কমেন্ট করে জানাবেন, লাইভটা ক্লিয়ার কিনা একটু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? তো এটা হচ্ছে আপনার সারোয়াস্কি স্টোন নন। সো এটা হচ্ছে আপনার রানিং ব্লাউজ পিসও পেয়ে যাবেন, ব্লাউজ পিসের মধ্যেও কিন্তু আপনার ডিজাইন করা আছে, ঠিক আছে? ব্লাউজ পিসের মধ্যেও হচ্ছে আপনার ডিজাইন করা আছে। এই যে এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসের হাতার নিচে ডিজাইনটা করা, ব্লাউজ পিসের হাতার নিচে ডিজাইনটা করা আছে। এটা হচ্ছে রেগুলার প্রাইসটা, আপনাদের অনলাইনে রেগুলার প্রাইসে নিতে হবে, বাট আপনারা যদি আমার শোরুমে আজকে আসেন তাহলে 30% ডিসকাউন্টে এই শাড়িটা পেয়ে যাবেন। আপনাদেরকে প্রাইসটা আমি বলে দিই, প্রাইসটা আপনাদের সুবিধার্থে আমি বলে দিচ্ছি। 30% ডিসকাউন্টের পর যেটা আসবে সেটা হচ্ছে আমার ঢাকা শোরুমে শুধুমাত্র পেয়ে যাবেন। এটা ইয়ার কই ট্যাগ কই, এটা প্রাইসটা আমি বলেছি, এটা প্রাইসটা কোথায় দেখো তো।
রেগুলার প্রাইস হচ্ছে আপনার 2650।
হ্যাঁ, এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার 2650 টাকা আফটার 30% ডিসকাউন্ট। শুধুমাত্র 30% ডিসকাউন্টে শুধুমাত্র আমার ঢাকা শোরুমে আজকের জন্য 30% ডিসকাউন্টে পেয়ে যাবেন এটা মাত্র 1850 টাকায়, ঠিক আছে? পেয়ে যাবেন শুধুমাত্র 1850 টাকায়। কিন্তু এটা যদি রেগুলার প্রাইসে আপনারা অনলাইন থেকে নিতে চান বা হচ্ছে ঢাকার ভিতরে নিতে চান তাহলে কিন্তু আপনাকে এটা দিতে হবে 2650 টাকা, ঠিক আছে? 2650 টাকা এটা রেগুলার প্রাইস, আফটার 30% ডিসকাউন্ট শুধুমাত্র আমার ঢাকা শোরুমে এটার প্রাইস পড়বে আপনার 1850 টাকা, ঠিক আছে? 1850 টাকা। ক্লিয়ার? ক্লিয়ার না ছিল না ক্লিয়ার? ওকে, আমি আরও একটু লাইটটা বাড়াই, তাহলে আপনারা আমাকে ক্লিয়ারলি দেখতে পারবেন। আপু আপনার কালেকশনগুলো অনেক সুন্দর, কালকেই আমরা দুইজন বোন সেম ড্রেস তোমার শোরুম থেকে নিয়েছি। ফাতিমা আক্তার আপু thank you so much আপু, thank you. আপনারা যারা আসলে মানে সামনাসামনি দেখেন তারা বুঝতে পারবেন যে আমার ড্রেসের কোয়ালিটি এবং হচ্ছে আমার শাড়ির কোয়ালিটি, সব কিছুর কোয়ালিটি কতটা পরিমাণে ভালো। এখন সেম কালারের মধ্যে এটা হচ্ছে পুরোটা ইনটেক করা, এগুলো কিন্তু সবগুলো ইনটেক করা, ঠিক আছে? জুয়েলারি স্টোনের উপর এটা হচ্ছে আরো গর্জিয়াস, এটা কিন্তু বেশ গর্জিয়াস হচ্ছে জুয়েলারি স্টোনের মধ্যে করা আছে, বেশ গর্জিয়াস, ঠিক আছে? বেশ গর্জিয়াস। আপনার এটা কিন্তু আঁচলের পার্টটা, আঁচলের পার্টটা এত পরিমাণে গর্জিয়াস, যারা হচ্ছে আপনার বিয়ে মানে বিয়ে দাওয়াত আছে, রাত্রের দাওয়াত, তাদের জন্য কিন্তু এই শাড়িগুলো পারফেক্ট, তাদের জন্য এই শাড়িগুলো একদম পারফেক্ট। আপনার জুয়েলারি স্টোনের উপর এগুলো করা আছে, ঠিক আছে? এগুলো কিন্তু জুয়েলারি স্টোনের উপর, এগুলো কিন্তু উঠে যাবে না।
ও তো ওখানে নাই।
নিশি আপু আসতে, এটা হচ্ছে জুয়েলারি স্টোনের উপর করা আছে এবং এটা কিন্তু একদম ভরাট কাজ, ঠিক আছে? এটা একদম ভরাট কাজের মধ্যে আছে। এরকম ভরাট কাজ আরো মনে হয় দুইটা আছে না, এরকম ভরাট কাজ আলাদা দুইটা আছে। এটা কিন্তু একটা করেই অ্যাভেলেবেল আছে অনলাইনে। এগুলোর প্রাইস পড়বে হচ্ছে, এটা দেখো তো, এটা 2650 হ্যাঁ, এটা প্রাইস পড়বে হচ্ছে রেগুলার প্রাইস 2650। আজকে যদি শুধুমাত্র আপনারা আমার ঢাকা শোরুমে নেন, ঢাকা শোরুম থেকে নেন, তাহলে এটা প্রাইস পড়বে মাত্র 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 আপনার 1850 না, 1850 টাকা, ঠিক আছে? 30% ডিসকাউন্ট এই প্রতিটা শাড়ির উপর আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমার ঢাকা শোরুমে। শুধুমাত্র আপনার ঢাকা শোরুমে এগুলো পেয়ে যাবেন। পিওর শিফনের মধ্যে এগুলো আছে, লাক্সারি শিফনের মধ্যে, ঠিক আছে? এবং এটা হচ্ছে নিচে দামানের পাটটা, নিচের দামানের পাটটা হচ্ছে এটা, ওকে? নিচে হচ্ছে যখন কুচিটা দিবেন তখন এটা। এবং এটার মধ্যে হচ্ছে আপনি ব্লাউজ পিসটা পেয়ে যাচ্ছেন। এটার ক্যাটালগটা একটু দাও তো।
ম্যাম, রেগুলার প্রাইস
এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসের হাতাটার কাপড়টা, এবং এটা হচ্ছে আপনার ক্যাটালগটা, ঠিক আছে? এটা হচ্ছে ক্যাটালগটা,
জানেন যে ওটাই নিবেন, তাহলে থ্রি পিস নিবো আর কি।
ওকে? রাখো দাও। এটার প্রাইস হচ্ছে 2650 টাকা আফটার ডিসকাউন্ট। শুধুমাত্র আমার ঢাকা শোরুমে আফটার ডিসকাউন্ট এটা প্রাইস পড়বে 1850 টাকা। দাও। এখন দেখাই আরেকটা সুন্দর ডিজাইনে, আরেকটা সুন্দর ডিজাইন। এটা একটু বাটারফ্লাই টাইপের ডিজাইনটা, খুবই সুন্দর একটা বাটারফ্লাই টাইপের ডিজাইনটা। এবং এটা দেখেন, এটা তো ভরাট কাজ, এর আগে শাড়িটার মতো এটা তো হচ্ছে আপনি ভরাট কাজ পেয়ে যাবেন। পুরোটা হচ্ছে জুয়েলারি স্টোনের মধ্যে করা আছে, পুরোটাই হচ্ছে জুয়েলারি স্টোনের মধ্যে করা আছে। এবং এটা কিন্তু পুরোটাই হচ্ছে ভরাট কাজের মধ্যে। এর আগের বারেরটা মানে প্রতিটা নিজের থেকে এত বেশি সুন্দর, এত বেশি গর্জিয়াস, এত বেশি গর্জিয়াস, খুবই সুন্দর।
অনলাইনে কি করবো আপু দেখে
ঠিক আছে, হ্যাঁ বল তো, বিরক্ত লাগে না বল আপু? এখন তো বিয়ে সিজন। হ্যাঁ, এখন বিয়ে সিজন, আপনাদের জন্য তো আমি এত সুন্দর সুন্দর কালেকশন এনেছি। আপনারা আমার শোরুমে বিয়ে সিজন থেকে শুরু করে রেগুলার ওয়্যার একদম সব কিছুই কিন্তু পেয়ে যাবেন খুবই দামমাত্র মূল্যে, ঠিক আছে? সো এটা হচ্ছে আপনার প্রাইস পড়বে আফটার ডিসকাউন্ট, আফটার ডিসকাউন্ট কত পড়ছে বলেন? 1850 টাকা। আচ্ছা বলেন তো, আমি কি অনলাইনেও হচ্ছে সুন্দর ডিসকাউন্ট দিয়ে দিব নাকি? আপনারা যদি কমেন্ট করেন যে আপনি অনলাইনেও ডিসকাউন্ট চাই, তাহলে আমি শাড়ির উপর অনলাইনেও ডিসকাউন্ট দিয়ে দিব। আপনারা যদি চান তাহলে হচ্ছে কমেন্ট করবেন, প্লিজ কমেন্ট করবেন, তাহলে আমি শাড়ির উপরে ডিসকাউন্ট দিয়ে দেবো। উইদাউট কমেন্ট কিন্তু আমি ডিসকাউন্টটা দিচ্ছি না, ঠিক আছে? এটা হচ্ছে আফটার 30% ডিসকাউন্টে পেয়ে যাবেন 1850 টাকায়। 30% ডিসকাউন্টে পেয়ে যাবেন 1850 টাকা। এটা প্রিভিয়াস প্রাইস ছিল হচ্ছে আপনার 2650 টাকা। 2650 টাকা এই সুন্দর সুন্দর হচ্ছে জুয়েলারি স্টোন আলা শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। পুরোটা শিফনের মধ্যে আছে, লাক্সারি শিফনের মধ্যে আছে, ঠিক আছে? এবং এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, অনেক সুন্দর লাগছে।
ওকে, হাই আপু, ড্রেস আপু এগুলো কি চট্টগ্রামে পাওয়া যাবে? চিটাগংয়ে এখনো যায়নি, এগুলো চিটাগংয়ে নাই তো, না এগুলো চিটাগংয়ে নাই, এগুলো আপনি চাইলে অনলাইন থেকেও নিতে পারবেন। আপু অনেক ভালো লাগছে, thank you so much, অনেক সুন্দর লাগছে, thank you so much, thank you. আপু অনলাইনে ডিসকাউন্ট চাই। আচ্ছা আর কয়েকটা আপু অনলাইনে ডিসকাউন্ট দেন, লুকিং মাশাআল্লাহ, thank you so much. অনলাইনে কি ডিসকাউন্টটা দিব? অনলাইনে ডিসকাউন্ট কি দিব বলেন, কমেন্ট করেন। আপু অনলাইনে ডিসকাউন্ট দাও প্লিজ। বলো বলো, আরো কয়েকজন বলো, তাহলে আমি দিয়ে দিব। কনভিন্স করো আমাকে যে অনলাইনে ডিসকাউন্টটা দাও আপু। আপু দেন, আপু অনেক ভালো লাগছে, thank you আপু, thank you, অনেক সুন্দর লাগছে, thank you so much. আচ্ছা অনলাইনে কি ডিসকাউন্টটা দিব? অনলাইনে ডিসকাউন্ট দাও আপু, অনলাইনে ডিসকাউন্ট দাও। আচ্ছা ঠিক আছে, অনলাইনে ডিসকাউন্ট চাই। আচ্ছা সবাই কমেন্ট করছে, কি করবো বলো, দিয়ে দিব অনলাইনে ডিসকাউন্ট? ঠিক আছে, আপনাদের জন্য অনলাইনেও ডিসকাউন্ট দিয়ে দিলাম। আপনারা যেহেতু অনেক আমাকে কমেন্ট করছেন এবং হচ্ছে অনেক রিকোয়েস্ট করছেন, আপনাদের জন্য অনলাইনে ডিসকাউন্ট দিয়ে দিলাম। অনলাইনে ডিসকাউন্টে এই শাড়িগুলো আসবে 1850 টাকা। আফটার ডিসকাউন্ট এগুলো শাড়ির প্রাইস পড়বে 1850 টাকা এবং হ্যাঁ প্রিভিয়াস প্রাইস ছিল হচ্ছে 2650 টাকা। প্রিভিয়াস প্রাইস ছিল হচ্ছে এটা 2650 টাকা, আফটার 30% ডিসকাউন্ট এটা প্রাইস পড়বে 1850 টাকা। ঠিক আছে, 1850 টাকা। কেমন লাগছে বলেন? অনেক সুন্দর লাগছে, thank you so much. এখন আপনাদের জন্য অনলাইনে ডিসকাউন্ট দিয়েই দিলাম, অনলাইনে ডিসকাউন্টটা দিয়েই দিলাম, 30% ডিসকাউন্ট, 30% অনলাইনেও ডিসকাউন্ট পেয়ে যাবেন। এটার প্রাইস পড়বে মাত্র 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 1850 টাকা। আফটার ডিসকাউন্ট এটার প্রাইস পড়বে 1850 টাকা, 1850 টাকা। ঠিক আছে, এটা অনলাইনে ডিসকাউন্টে পড়বে 1850 টাকা। আমার ফোনটা একটু দাও তো, ইয়া কই আসিফ কই? অনলাইনে প্রাইস পড়বে এটা 1850 টাকা আফটার 30% ডিসকাউন্ট। 30% ডিসকাউন্টে আপনারা এটা পেয়ে যাবেন 1850 টাকায়। ঠিক আছে, সো আপনারা অনেক রিকোয়েস্টের পর thank you আপু, thank you. হ্যাঁ অনলাইনে ডিসকাউন্ট প্লিজ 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 আপু, অনলাইনে ডিসকাউন্ট দিয়ে দিলাম, মাত্র আমি অনলাইনে ডিসকাউন্ট দিয়ে দিলাম। অনলাইনে আফটার ডিসকাউন্ট এটা প্রাইস পড়বে 1850 টাকা। Okay, after discount cute, thank you, thank you so much. অনলাইনে ডিসকাউন্ট দিয়ে দিলাম, আপ টু বলছি 30% ডিসকাউন্ট শাড়ির উপর, 30% ডিসকাউন্ট শাড়ির উপর। আমি একটু শেয়ার করে দেই তাহলে আপনারা বুঝতে পারবেন।
আচ্ছা, ওকে, সো এগুলো 30% ডিসকাউন্টে আপনারা একটা করে অ্যাভেলেবেল আছে, নিয়ে নিতে পারেন। একটা করে এগুলো অ্যাভেলেবেল আছে। এবং এটার প্যাটার্নটা হচ্ছে আপনার গোল্ড প্যাটার্নের, হ্যাঁ গোল্ড প্যাটার্নের মধ্যে আছে। চুড়ির প্রাইস হচ্ছে 950 টাকা। এই পুরো সেটটার প্রাইস হচ্ছে আপনার 950 টাকা, ঠিক আছে? এটা পুরো সেটটার প্রাইস হচ্ছে 950 টাকা। আচ্ছা, এখন কি খাড্ডি দেখাবো না কাতান দেখবেন বলেন? খাড্ডি দেখাবেন না কাতান দেখবেন বলেন? ডিসকাউন্ট পায় সবাই হ্যাপি, হ্যাঁ সবাই হ্যাপি, সবাইকে হ্যাপি করার জন্যই আসলে Art's of PiYa সবসময় বসে থাকে। আচ্ছা, চুড়ির ডিসকাউন্ট চাই আপু। চুড়িতে হচ্ছে শোরুমে ডিসকাউন্ট চলছে আপু। এটার এমনি প্রাইস হচ্ছে আপনার 950 টাকা। বলেন খাড্ডি দেখবেন নাকি হচ্ছে কাতান দেখবেন? হাফ বডি খাড্ডি দেখবেন না ফুল বডি খাড্ডি দেখবেন? একটু কমেন্ট করে জানাবেন। তোমার পরা শাড়িটার প্রাইস কত? আমার পরা শাড়িটার প্রাইস ছিল 2650 টাকা। আফটার ডিসকাউন্ট এটার প্রাইস পড়বে 1850 টাকা, ঠিক আছে? 1850 টাকা, 1850 টাকা। আপনাদেরকে এগুলো দেখাও না, এগুলো না, কাতান ইয়া দাও, খাড্ডিগুলো দাও, এই যে এগুলো তো দাও, এগুলো দাও, হ্যাঁ এই যে এটা দাও, হ্যাঁ এগুলো দাও।
কাতান বাচ্চা
Thanks a lot, thank you, thank you, thanks, thanks. অনলাইনে ডিসকাউন্ট, হ্যাঁ অনলাইনে ডিসকাউন্ট, অনলাইনেও ডিসকাউন্ট, এগুলো সবগুলো অনলাইনে এখন ডিসকাউন্ট চলে যাবে। আপনারা আমাকে এতটা পরিমাণে কনভিন্স করলেন। কাতান শাড়ি, আচ্ছা ফার্স্টে হচ্ছে হাফ, আপনাদেরকে হাফ বডি খাড্ডিটা দেখাই, তারপর হচ্ছে আপনাদেরকে কাতান দেখাবো। আমার কাছে মানে শাড়ির তো অভাব নাই ভাই, শাড়ির অভাব নাই, ঠিক আছে, শাড়ির অভাব নাই। এটা হচ্ছে গ্লাস অর্গানজা মনে হয়, হ্যাঁ এটা হচ্ছে গ্লাস অর্গানজার মধ্যে দেখাচ্ছি এখন, সুন্দর গ্লাস অর্গানজার মধ্যে দেখাচ্ছি। এগুলো কিন্তু 30% ডিসকাউন্টে পেয়ে যাবেন। গ্লাস অর্গানজা 30% ডিসকাউন্টে এই গ্লাস অর্গানজা গুলো পেয়ে যাবেন কিন্তু, হ্যাঁ 30% ডিসকাউন্টে এই সুন্দর সুন্দর গ্লাস অর্গানজা গুলো পেয়ে যাবেন। সো এটা হচ্ছে আপনার পুরোটাই হচ্ছে গ্লাস অর্গানজা, এবং এটা হচ্ছে আপনার এই যে সুন্দর করে হচ্ছে আপনার সুতার কাজ করা আছে, ঠিক আছে। তো এটা হচ্ছে আপনার গ্লাস অর্গানজা বলা, অর্গানজার মধ্যে হচ্ছে আপনার খাড্ডি ওয়ার্ক করা আছে, অর্গানজার মধ্যে খাড্ডি ওয়ার্ক করা আছে। এবং ওভারঅল শাড়িটা জাস্ট দেখাই যদি, এটা কালারটা হচ্ছে আপনার হালকা মানে ডিপ পিঙ্ক কালারের মধ্যে, ডিপ পিঙ্ক কালারের মধ্যে একটু কালারটা। অল ওভার শাড়িতে হচ্ছে আপনার 30% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। আফটার ডিসকাউন্ট আমি প্রাইস বলছি, এটা প্রাইসটা আগে বলে দিই, প্রিভিয়াস প্রাইসটা। এটা হচ্ছে আপনার ব্লাউজের কাপড়টা। খাড্ডি দেখাও, আচ্ছা খাড্ডি দেখাচ্ছি, অর্গানজার মধ্যে খাড্ডি কাজ দেখাচ্ছি, হ্যাঁ ওকে। গ্লাস অর্গানজা দেখাচ্ছি এখন, গ্লাস অর্গানজা পেয়ে যাবেন মাত্র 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 আপনাদেরকে দেখাই। এটা প্রিভিয়াস প্রাইস হচ্ছে 2500 টাকা, 2500 টাকা প্রিভিয়াস প্রাইস ছিল, এবং এটা after discount unbelievable, after 30% ডিসকাউন্টে 1750 টাকা, আফটার 30% ডিসকাউন্টে 1750 টাকা এগুলো, ঠিক আছে। এটার মধ্যে কালার অ্যাভেলেবেল আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে glass organza, glass organza, so nice, thank you so much, thank you.
ঠিক আছে? সো এটার প্রাইস পড়বে আফটার ডিসকাউন্ট হচ্ছে 1750 টাকা। 1750 টাকা এই সুন্দর শাড়ি যদি আমি নিতে পারতাম তাহলে তো হয়েই যেত। আমি যদি সব শাড়ি নিই আপনারা পরবেন কি আবার, এটাও একটা কথা, এই ভেবে আমি আসলে ইয়া করি না। সো আরেকটা glass organza, same to same, just হচ্ছে কালারটা একটু আলাদা এবং ডিজাইনটা একটু আলাদা, ঠিক আছে? সো এটা হচ্ছে আপনার ব্লাউজের কাপড়টা, এটা হচ্ছে আপনার ব্লাউজের কাপড়টা এবং এটা হচ্ছে ফুল শাড়িটা। ওকে, ফুল শাড়িটা আপনাদেরকে দেখাই। এই যে এটা হচ্ছে ফুল শাড়িটা, এটা ইয়েটা কই? ও আচ্ছা, ইয়ার সাথে লাগানো। এই যে এটা হচ্ছে আপনার আঁচলটা, এই যে এটা হচ্ছে আঁচলের পার্টটা, ঠিক আছে? এবং এটা হচ্ছে আপনার গ্লাস অর্গানজার মধ্যে আছে, গ্লাস অর্গানজার মধ্যে খাড্ডি কাজ করা, গ্লাস অর্গানজার মধ্যে খাড্ডি কাজ করা আছে। খুবই নাইস, খুবই সুন্দর। কালারটা হচ্ছে ডিপ পেস্ট কালারের মধ্যে। আপু কালার কি এক কালার একটা ড্রেস, কালার একটা শাড়ি একটাই, একটা শাড়ি একটা কালার, একটা শাড়ির একটা কালার, ঠিক আছে? এই একটা শাড়ি যদি সেল হয়ে যায় পরবর্তীতে আমি দেখাতে পারবো না আপনাদেরকে, প্রতিটাতে কিন্তু সেম টু সেম। সো এই শাড়িটার প্রাইস পড়বে আফটার ডিসকাউন্ট 1750 টাকা, আফটার 30% ডিসকাউন্ট 1750 টাকা। জান আপনাদের জন্য আমি দিয়ে দিলাম। আপনারা তো সব সময় সুন্দর সুন্দর শাড়ি পরেন চান আমার কাছে, এবং হচ্ছে আপনারা চাচ্ছিলেন যে অনলাইনে একটা ডিসকাউন্ট দিতে, যান আপনাদের জন্য শাড়ির উপর ডিসকাউন্ট দিয়ে দিলাম। আফটার ডিসকাউন্ট 1750 টাকা, আফটার 30% ডিসকাউন্ট এই শাড়িগুলো পেয়ে যাবেন 1750 টাকায়। ওকে, তারপর হচ্ছে এই যে সুন্দর একদম রানী গোলাপি কালারটা এখন দেখাই। এগুলোর মধ্যে জাস্ট কালারগুলো আমি দেখাচ্ছি আপনাদেরকে। গ্লাস অর্গানজার মধ্যে আছে, প্রতিটা কালারে হচ্ছে খুবই সুন্দর, একদম পুরো নতুন বউয়ের মতো। প্রাইস আপু, প্রাইস হচ্ছে 1750 টাকা আফটার ডিসকাউন্ট, আফটার ডিসকাউন্ট 1750 টাকা। ঢাকা শোরুমে শুধুমাত্র আপনারা পাচ্ছেন না, এখন পাচ্ছেন গোটা বাংলাদেশে, ঠিক আছে? গোটা বাংলাদেশে 30% ডিসকাউন্টে এই শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র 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 1750 টাকা। শাড়িগুলো খুব সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর। এই যে দেখেন কাজগুলো জাস্ট দেখেন, ও মাই গড, জাস্ট কাজগুলো দেখেন, কাজগুলো দেখলেই মনটা ভরে যায়। এবং এটার সাথে হচ্ছে আপনি ব্লাউজ পিসটা পেয়ে যাচ্ছেন। এটার আর কোনো কালার নাই?
না।
শিওর? রেড কালারটাতে দেখতেছি, হ্যাঁ লালটা,
এটা এই যে
এটা আর ওইটা সেম না তো, এটা তো ডিপ। সো এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা। ওকে, এটার মধ্যে লাল কালারটা দেখাবো, তারপর আমি আর দেখাবো না। এটার মধ্যে আর কিছু কালার ছিল মেবি অন্য শোরুমে আছে। সো এখন দেখা একদম বউয়ের কালার, এটা পরে আপনি বিয়েও করে ফেলতে পারবেন, এত সুন্দর ড্রেস, এত সুন্দর শাড়িটা পরে আপনি বিয়েও করে ফেলতে পারবেন। এই যে দেখেন, এটা হচ্ছে ব্লাউজ পিসটা একদম পুরো গোল্ডেনের মধ্যে, গোল্ডেন এবং রেড কালার দেখলেই মনে হয় যে বউ কালেকশন। তো গোল্ডেন এবং রেড কালারের মধ্যে লাল কালার, ওয়াও, এটা খুব সুন্দর লাগছে, এটা খুবই সুন্দর এবং এটা মাস্ট have একটা শাড়ি। আপনারা আপনাদের প্রিয় মানুষকেও গিফট করতে পারেন, বউকে, বোনকে বা হচ্ছে আপনার গার্লফ্রেন্ডকে গিফট করে নিতে পারেন। 30% ডিসকাউন্টে কিন্তু এগুলা পেয়ে যাবেন, ঠিক আছে? আফটার ডিসকাউন্ট এগুলো প্রাইস পড়বে 1750 টাকা। আফটার ডিসকাউন্ট এগুলো প্রাইস পড়ছে হচ্ছে আপনার 1750 টাকা এবং ওভারঅল হচ্ছে খাদ্য কাজ করা আছে এবং এটা হচ্ছে আপনার গ্লাস অর্গানজার মধ্যে আছে, ঠিক আছে? গ্লাস অর্গানজার মধ্যে আর যেগুলো আছে সেগুলো দেখাই দিই, খাড্ডি দেখানো আছে গ্লাস অর্গানজার মধ্যে দেখান। গ্লাস অর্গানজার যেন কোথায়, ওই যে উনি যে একটা নিল, ওই যে কিছুক্ষণ আগে যে উনি নিল একটা গ্লাস অর্গানজার, আমি নিজে দেখতে পাচ্ছি না। এটা জিমিচু, এটা দেখাও না। গ্লাস অর্গানজাগুলো যেন কোথায়, আমি দেখলাম মাত্র। এই যে নিচের গুলো দাও, এই যে এটা নিচে। আমি মানে কি বলবো, এদেরকে সবকিছু দেখায় দেখায় দিতে হয়। আচ্ছা, তোমার চুড়ির প্রাইস কত? এটার প্রাইস হচ্ছে 900, কত? 950 না? 950 টাকা। এই চুড়ির প্রাইস হচ্ছে 950 টাকা। এটা না মনে হয়, এটা, হ্যাঁ এটা। আরেকটা দেখায় বউয়ের শাড়ি, রেড কালারের মধ্যে, একদম ডিপ কালার, রেডের মধ্যে ডিপ কালার, একদম খয়েরি কালারের মধ্যে। হ্যাঁ ওইটা আছে, ওইটাও গ্লাস অর্গানজা, রেডের মধ্যে খয়েরি কালার। আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা। ব্লাউজ পিসটা সাথে পেয়ে যাচ্ছেন গোল্ডেন এবং মেরুন কালারের মধ্যে, গোল্ডেন এবং মেরুন কালার। এবং এটার মধ্যে হচ্ছে আপনি পেয়ে যাচ্ছেন এই সুন্দর আঁচলটা এবং ওভারঅল হচ্ছে আপনার গ্লাস অর্গানজার মধ্যে ওভারঅল খাড্ডি ওয়ার্ক করা, ঠিক আছে? এবং এটা হচ্ছে আপনার সোনা চান্দি এই কন্ট্রাস্ট করা, এখানে হচ্ছে আপনার চান্দি টাইপের হচ্ছে কলকা করা আছে এবং এখানে হচ্ছে আপনার সোনার মানে সোনালী কালারের হচ্ছে আপনার কাজটা করা আছে, খাড্ডি ওয়ার্কটা করা আছে, ঠিক আছে? সো এই যে এই সুন্দর শাড়িটা, এটাও তো একটা মাস্ট have sari. মানে এর আগেরটা হচ্ছে একটু লাইট রেডটা ছিল, মানে একটা সিঁদুর কালার রেডটা ছিল, এটা হচ্ছে আপনার ডিপ রেড, হ্যাঁ, যেটা মেরুন কালার আমরা বলি, সে ডিপ রেডটা আপনি পেয়ে যাবেন আনবিলিভেবল প্রাইসে। এটা প্রাইস পড়বে মাত্র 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 আফটার 30% ডিসকাউন্টে 1750 টাকা, ঠিক আছে? আফটার 30% ডিসকাউন্টে 1750 টাকা। তোমার গায়ে পরাটা কত? আমার শাড়িটার প্রাইস হচ্ছে মাত্র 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 1850 টাকা, ঠিক আছে? আফটার 30% ডিসকাউন্ট, গোটা বাংলাদেশে 30% ডিসকাউন্ট আমি দিয়ে দিলাম শাড়ির উপর। এটার মধ্যে আরেকটা কালার আছে, সেটা হচ্ছে এই সুন্দর একদম পারফেক্ট একটা কালার, যে কালারটা সবাইকে মানাবে, আমার পছন্দের একটা কালার।
এমনিতে আমার হালকা কালার অনেক পছন্দ, আর এই কালারটা তো আরো সুন্দর, মানে এই কালারটা একটা স্মার্ট কালার, ঠিক আছে? তো এটা যদি আপনারা চান একটু হচ্ছে আপনাদেরকে নিজেকে একটু সোবার লাগুক, আপনাদেরকে একটু এলিগেন্ট লাগুক, তাদের জন্য এই সুন্দর অ্যাশ কালার এবং গোল্ডেন কালারের কম্বিনেশনটা। এখানকার এইটাও কিন্তু হচ্ছে সোনা চান্দি হচ্ছে আপনার কন্ট্রাস্ট করা, ঠিক আছে? পিছনে গ্রিন কালারটা শাড়িটা দেখাও, কোন গ্রিন কালারের শাড়ি এটা? এটা গাদোয়াল শাড়ি আপু, এগুলোর উপরে 30% ডিসকাউন্ট আছে। তো এটা হচ্ছে আপনার সোনা চান্দির কন্ট্রাস্ট করা এবং কালারটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, অ্যাশ গোল্ডেন এবং হচ্ছে সিলভার, ঠিক আছে? অ্যাশ গোল্ডেন এবং সিলভার কালারের কন্ট্রাস্ট করা। ওভারঅল কিন্তু আপনার এই যে দেখেন, ওভারঅল হচ্ছে এই যে এই শাড়িটা গ্লাস অর্গানজার মধ্যে আছে, এগুলো গ্লাস অর্গানজার মধ্যে খুবই সুন্দর কালার, ঠিক আছে? গ্লাস অর্গানজার মধ্যে আছে, কালারটা হচ্ছে অ্যাশ কালার। আমি আর দেখাবো না, আর দেখাবো না, হ্যাঁ। গ্লাস অর্গানজার মধ্যে আছে, অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। আপু কুমিল্লাতে একটা শোরুম চাই, ইচ্ছা ছিল আমার কুমিল্লাতে দেওয়ার, আসলে কুমিল্লাতে আমি কেউ নাই তো আমার, নাহলে দিয়ে দিতাম। আপু তোমার পরাটা নিতে চাই, আপু ইনবক্স করতে হবে, আমার পরাটা মাত্র দুইটা আছে, ইনবক্স করতে হবে। আমি জানি এগুলো একটাও থাকবে না ইনশাল্লাহ। সো এগুলো যারাতে যাতে পছন্দ থেকে screenshot inbox my page, কারণ হচ্ছে এগুলা খুবই জলদি খুবই জলদি স্টক আউট হয়ে যাবে, কারণ এগুলো সবগুলো একটা একটা করে অ্যাভেলেবেল, সবগুলো একটা একটা করে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? সবগুলো একটা একটা করে অ্যাভেলেবেল আছে। এই ব্ল্যাক শাড়িটা দরকার, ঠিক আছে। রেড গাদোয়াল দেখাও, রেড কালারের গাদোয়াল, এই যে এইটা পুরোটা রেড কালারের গাদোয়াল, এবং এটা হচ্ছে গ্রিন কালার, এটা হোয়াইট কালার, এটা ব্লু কালার, রেড কালার অনেক গাদোয়াল আছে। ওকে, এগুলো সবগুলো 30% মানে 30% ডিসকাউন্টে পেয়ে যাবেন। আপনারা কি গাদোয়াল দেখবেন? আমি গাদোয়াল কি করবো? আমি গাদোয়াল করতে চাচ্ছি না আজকে। ব্ল্যাক কালারটা কিন্তু অনেক জোস। হ্যাঁ, তো আপু তোমাকে নাইট কুইন লাগছে। Thank you, thank you so much. কিভাবে অর্ডার করবো আপু? যে পেজ থেকে লাইভ হয়েছে সেই পেজেই হচ্ছে আপনি ইনবক্স করুন, এবং এই পেজ থেকেই হচ্ছে অর্ডারটা কনফার্ম করতে হবে, ঠিক আছে? ওয়াও, thank you. এই শাড়িটা তোমাকে অনেক সুন্দর লাগছে, thank you so much, thank you, thank you. So আমি এখনো খাওয়া দাওয়া কিছু করিনি, আমি এখন খাওয়া দাওয়া করবো। সো দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট লাইভে। আমি আবার সন্ধ্যার সময় লাইভে আসবো। Till then tata, bye bye. তখন কি কি নিয়ে লাইভে আসবো আমাকে একটু হচ্ছে সাজেশন দিবেন, ঠিক আছে? যে তখন কি নিয়ে লাইভে আসা যায়। Till then tata, bye bye. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নেক্সট লাইভে, বাই।